Delhi Capitals Mustafizur রহমানকে দলে নেওয়ার খবর অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করায় অনতিবিলম্বে ব্রেকিং নিউজ হয় বাংলাদেশে। ভারতীয় মিডিয়াও গুরুত্বসহ প্রচার করে ফিজকে দিল্লি নেওয়ার খবর। অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ফ্রেজারের পরিবর্তে মুস্তাফিজকে নেয় তারা। এক মৌসুম হিসাবে রেকর্ড ছয় কোটি রুপি সম্মানী নির্ধারণ করা হয়েছে বাঁহাতি এই পেসারের জন্য। প্রতি ম্যাচে বিয়াল্লিশ লক্ষ পঁচাশি হাজার রুপি পাবেন তিনি। দুই হাজার পঁচিশ সালে নিলামে বাংলাদেশি কোনো ক্রিকেটারের নেয়নি আইপিএল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা দিচ্ছিল বিষয়টিকে। দিল্লি মুস্তাফিজকে দলে নিয়ে সে অনুমান ভুল প্রমাণ করে। যদিও মুস্তাফিজ গতকাল আরব আমিরাতে গেছেন দুই ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলতে। স্বাগতিক আমিরাতের বিপক্ষে সতেরো ও উনিশ মে শারজায় হবে দুটি ম্যাচ। এদিকে আইপিএল থেকে Rishad Hossain ও নাহিদ রানাকে চেয়েছিল। লাহোর কালান্দার্স নতুন করে দল নিয়েছেন সাকিব আল হাসানকে। গতকালই BCB র কাছে পিসিএল এর জন্য ছাড়পত্র চেয়েছেন সাকিব। মুস্তাফিজ পুরনো দল দিল্লির সেরাচারে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আঠারো মে নিজেদের মাঠে গুজরাট টাইটান্সের বিপক্ষে, একুশ মে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আর চব্বিশ মে পাঞ্জাব কিংসের বিপক্ষে লিগ পর্বের বাকি ম্যাচ খেলবে দিল্লি। সেরাচারে উন্নতি হওয়ার রেসে টিকে থাকতে গুজরাটের বিপক্ষে ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচ থেকেই মুস্তাফিজকে দলে পেতে চায় তারা। যদিও এখন পর্যন্ত মুস্তাফিজের ছাড়পত্র বা এনওসি নিশ্চিত হয়নি। BCB ক্রিকেট পরিচালনা বিভাগ থেকে জানা গেছে, আইপিএল ও বিসিসিআই থেকে বাহাতি এ পেসারের এনসি এর জন্য যোগাযোগ করেননি। যদিও টুর্নামেন্টের নাম দেওয়ার আগেই এনসি এর বিষয়টি নিশ্চিত করা হয়। BCB এবং টিম ম্যানেজমেন্ট রাজি হলে মুস্তাফিজ আইপিএল এর ম্যাচ খেলার জন্য দুবাই থেকে সতেরোই মে দিল্লিতে যেতে পারেন। জাতীয় দল সংশ্লিষ্ট এক কর্মকর্তার কথায় সেই ইঙ্গিত আছেন। তিনি বলেন, পাঁচ পেস বোলার আছেন দলে, আমিরাতে দুই ম্যাচের সিরিজের জন্য একজন না থাকলে কিছুই হবে না। টিম ম্যানেজমেন্ট মুস্তাফিজকে ছাড়তেই পারে। যদিও BCB থেকে বলা হচ্ছে উনিশ মে আমিরাতের ম্যাচ শেষ করার পর আইপিএল খেলতে যেতে পারেন তিনি। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.